আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার একশোতম আয়াত পর্যন্ত। তো আজকে আমরা শুরু করব এই পর্বের মাধ্যমে সূরা মায়েদার একশত এক নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু। ইয়া আইয়ু, ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ইয়া আইয়ু, হামজা দিয়ে ইয়া ধরবে, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you. হা দিয়ে এই তাসদিদ ওলা লামকে ধরবে, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা। ইয়া আইয়ুহাল্লা যিনা, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জি, আর এই জালের উচ্চারণটা নরম হবে। যিনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আ একালিফ টান খারা জবর, আমানু, নু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, আমানু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু, লা একালিফ টান জবরের পরে খালি আলিফ, লা তাস তাস আ লু লু একালিফ টান, লা তাসআলু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশইয়া, আন আন আশ আশ ইয়া ইয়া চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। আন আশইয়া ইন তুবদা, ইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। ইন তুব, তা দিয়ে বা ধরবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। তুব দা, ইন তুব দা লাকুম, লাকুম, ইন তুবদা লাকুম তাসু কুম, তা সু, এই সিন দিয়ে এই ওয়াওকে না ধরে এই হামজাকে ধরতে হবে। সিন হামজা পেশ সু, তাসু কুম, তাসু কুম। ইন তুবদালাকুম তাসুকুম। এখান থেকে আমার সাথে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদালাকুম তাসুকুম ওয়া ইন তাসআলু। ওয়া ইন, এখানেও ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা। ওয়া ইন তাস আ লু, লু একালিফ টান। ওয়া ইন তাসআলু আনহা, আনহা হিনা, হি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। আনহা হিনা ওয়া ইন তাসআলু আনহা হিনা ইউনাজ্জালুল, ইউনাজ নুন দিয়ে জা ধরবে, নুন জা জবর নাজ, জা জবর জা, ইউনাজ্জা লুল, এই লাম দিয়ে এই লামকে ধরবে। ইউনাজ্জালুল কুরআনু, কুর কুর আনু, আ একালিফ টান খারা জবর। ইউনাজ্জালুল কুরআনু তুবদা, তুব বা কলকলার হরফ, তুব দা লাকুম, তুব দা লাকুম। ইউনাজ্জালুল কুরআনু তুবদা লাকুম ওয়া ইন তাসআলু আনহা হিনা ইউনাজ্জালুল কুরআনু তুবদা লাকুম। আফাল্লাহু, আফাল, এই ফা দিয়ে পরের লাইনে এই যে তাসদিদ ওলা লামকে ধরবে। ফা লাম জবর ফাল, লাম খারা জবর ল, খারা জবর একালিফ টান। আফাল্লাহু আনহা, আন হা, হা একালিফ টান। আফাল্লাহু আনহা, আফাল্লাহু আনহা।
ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান। ওয়াল্লাহু, ওয়াল্লাহু গফুরুন, গ ফু, ফু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। গফুরুন, ওয়াল্লাহু গফুরুন হালিম, হালিম। এখানে অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। হালিম, ওয়াল্লাহু গফুরুন হালিম, ওয়াল্লাহু গফুরুন হালিম। কদ সাআলাহা, কদ কফ দিয়ে দাল ধরবে, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কদ সা আ সা আ কদ সা আ লাহা লা হা হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। কদ সাআলাহা কওমুম, কৌ কৌ মুম, মিম দিয়ে এই তাসদিদ ওয়ালা মিমকে ধরবে, ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। মিম মিম দুই পেশ মুম, মিম দিয়ে আবার এই নুনকে ধরবে, মিম নুনজের মিং, এখানে আবার ইকফা গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কফ। কওমুম মিন ক্বাবলিকুম, কব বা কলকলার হরফ ধাক্কা দিতে হবে। কব লি কুম, কওমুম মিন ক্বাবলিকুম। قد سألها قوم من قبلكم قد سألها قوم من قبلكم। দর্শক, এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। এখন আমরা চলে যাব পরের পৃষ্ঠায় আয়াতের বাকি অংশটুকু পড়তে। চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। সুম্মা, সা দিয়ে মিম ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপর তাসদিদ। সুম, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, সার উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে এই সার উচ্চারণটা করার সময়। সুম্মা আসবাহু, আস, আস বলা যাবে না, আস বললে এই সদের জায়গায় সিনের উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে আস বা হু, হু একালিফ টান। সুম্মা আসবাহু বিহা, বি হা, হা একালিফ টান। সুম্মা আসবাহু বিহা কাফিরিন। কা একালিফ টান খারা জবর, ফি রিন তিন আলিফ টান মধ্যে আরজি, রি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে। ثم أصبحوا بها كافرين। মা জাআলাল্লাহু, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, জাআলাল্লাহু, জাআলাল, এই লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, লাম লাম জবর লাল, লাম খারা জবর ল, জাআলাল্লাহ, ল এক আলিফ টান খারা জবর, মা জাআলাল্লাহু মিম বাহি, মিম দিয়ে এই নুনকে না ধরে নুনের উপরে দেখুন ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে, এখানে গুন্না হবে, ইকলাব গুন্না। মিম মিমজের মিম, বাহি বা হি, জেরের পরে ইয়াসাকিন এক আলিফ টান, মিম বাহি, র তেউ তেউ, তা দিয়ে তাসদিদ ওয়ালা ওয়াওকে ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। মিম বাহিরাতিন ওয়ালা, লা এক আলিফ টান, ওয়ালা মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবা, সা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, সাইবা তিউ তিউ, এখানেও ঈদগামে বাগুন্না, তিউ ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়াসিলাতিন ওয়া সি সি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াসি লা তেউ তেউ, এখানেও সেম ঈদগামে বাগুন্না, দেখুন তিনটা একরকম, এটা এটা আর এটা। ওয়াসিলাতিন ওয়ালা হামিম এখানে দেখুন লাম চিহ্ন আছে। লাম চিহ্নতে মূলত থামার কোনো নিয়ম নেই, এরপরেও আপনারা এখন শিখতেছেন, এই জন্য আমি বলবো আপনারা থামলে, লাম চিহ্নতে থামলে কোনো অসুবিধা হবে না। তারপরে আপনারা যখন টেনে টেনে পড়বেন, একা একা পড়বেন, তখন এমন লাম চিহ্নতে থামবেন না। তো যদি আপনি থামেন তাহলে উচ্চারণটা কিভাবে করবেন? ওয়ালা হাম, হা বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের নিচে দুই জের তানবিন সাকিন হয়ে যাবে। ওয়াসিলাতি ওয়ালা হাম মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়ালা ওয়াসিলাতিন ওয়ালা হাম ওয়ালাকিন্নাল্লাযীনা। এখানে দেখুন তাসদিদ ওয়ালা ওয়াও দিছে, ওয়াওয়ের উপরে তাসদিদ। এর কারণ হচ্ছে আপনি যদি এই লাম চিহ্নতে না থামেন, অক্ফ না করেন, তাহলে এই মিম দিয়ে এই তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হয়ে যাবে। না থামলে উচ্চারণটা কিভাবে হবে খেয়াল করে শুনুন। ওয়ালা হামি ওয়ালা মিউ এমন বলে গুন্না হবে। তো আমরা থামছি, হাম বলে থামছি, তাই এখানে এই ওয়াওয়ের উপরে তাসদিদের উচ্চারণটা হবে না, শুধু ওয়ালা এমন হবে। ওয়ালা, লা একালিফ টান খারা জবর, ওয়ালা কিন, কিন ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, কাফ নুনজের কিন, নুন দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, নুন লাম জবর নাল, লাম জবর লা, ওয়ালাকিন্নাল্লা যিনা, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়ালাকিন্নাল্লাযীনা কাফারু, কাফারু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ালাকিন্নাল্লাযীনা কাফারু ইয়াফতারুনা, ইয়াফতারু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, কাফারু ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব, আলাল, এই লাম দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, লাম লাম জবর লাল, লাম খারা জবর ল, খারা জবর একালিফ টান, আলাল্লাহ, হিল, হা দিয়ে এই লামকে ধরবে, হিল আলাল্লাহিল কাযিব, কাযিব। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে, থামার কারণে শেষের অক্ষর এই বা, বার উপরে জবরটা সাকিন হয়ে যাবে। বার উপরে জবরটা যখন সাকিন হয়ে যাবে তখন এই বাটা কলকলার হরফ হয়ে যাবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। কিভাবে? আলাল্লাহিল কাযিব, কাযিব, আলাল্লাহিল কাযিব। ওয়ালাকিন্নাল্লাযীনা কাফারু ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব ওয়া আকসারুহুম, ওয়া আক আকসারুহুম, ওয়া আকসারুহুম, ওয়া আকসারুহুম লা, লা এক আলিফ টান, ওয়া আকসারুহুম লা ইয়াকিলুন। ইয়া, ইয়া দিয়ে আইন ধরবে, ইয়াকিলুন, অক্ফ করার কারণে তিন আলিফ টান হয়ে গেছে। ইয়াকিলুন ওয়া আকসারুহুম লা ইয়াকিলুন ওয়া আকসারুহুম লা ইয়াকিলুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার একশত তিন নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা মায়েদার একশত চার নম্বর আয়াত থেকে শুরু করব। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।